ভাই, আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে পুলিশ এরকম অটোরিকশাদেরকে কি আটকাবে, উল্টা নিজেরাই ডিউটি শেষে মাঝে মধ্যে পার্ট টাইম অটোরিকশা চালায়। আরে ভাই, এখন আর কি করবো বলেন, দেশের যে পরিস্থিতি।
মুরগি খুঁজি টি টি টি।
আরে না মিয়া, দেশের যে অবস্থা, এখন চাকরি বাকরি কাজ কাম ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে শান্তি নাই। এখন সবারই দরকার একটা টাকার গাছ, যেটারে খোঁচাইলেই খালি টাকা বেরোইব। এখন টাকা কামানোর জন্য তো পোলা মানুষ অনেক কাজই করে থাকে, বাট বর্তমানে কিছু কিছু মেয়ে মানুষ টাকা কামানোর একটা সহজ পন্থা বাইছা নিছে, আর সেটা হচ্ছে ফুড ব্লগিং করা। যেখানে মেয়ে মানুষ কিছু ফলোয়ার দেখায় বিভিন্ন রেস্টুরেন্ট থেকে টাকা নিয়ে বান্দরের মতো খাইতে থাকে, আর খাওয়া শেষে ওই রেস্টুরেন্টেরই বাথরুমে গিয়া বিভিন্ন মানুষের ভয় দেখায়। যেমন আপনাদেরকে একটা কাহিনী বলি, না কাহিনী পরে বলি, তার আগে আপনাদেরকে যে আমি প্রত্যেক ভিডিওতে সাবস্ক্রাইব করতে বলতেছি,
আপনার কি কানে কানে শুনেন নাই আমি যখন বললাম? তার কতবার ক্লিয়ার করবে?
আপনাদেরকে তো আমি সাবস্ক্রাইব করতে বলতেছি, কিন্তু
আপনি তখন কানে তালা দিয়েছিলেন।
এখন যারা আগে থেকে ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য থাকছে, আর যারা এখনো সাবস্ক্রাইব ছাড়া ভিডিও দেখতেছেন তাদেরকে যেই কাহিনী বলতে চাইতেছিলাম সেটা
আমি আপনাকে প্রথম থেকে বলি।
তো আপনাদের সব এলাকার মতো আমার এলাকায় একটা টিকটকার ছিল, যে মেইনলি টিকটক অ্যাকাউন্ট খুলছেই হচ্ছে মায়া মানুষ পটানোর জন্য, বাট ও ছিল আবার হচ্ছে বাংলাদেশি গাজিনী ভার্সন, যার জন্য
तेरा दिल कोई जब भी दुखाएगा मेरे दुनिया के।
কিন্তু মেয়ে মানুষ তো আর এইসব দেখে পটবে না, মেয়েরা পছন্দ করে হচ্ছে সাহসী আর ডেয়ারিং ছেলে, যার জন্য ও সবার আগে একটা দোকানে চলে যায়, দোকানে গিয়ে একটা মাউন্টেন ডিউ কিনে, কারণ
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।
আর এটা খাওয়ার পরই তো ওর বিচি ভরা সাহস এসে যায়, আর এই সাহস নিয়েই ও যায় ডেয়ারিং টিকটক করতে, যেন এটা দেখেই মেয়ে পটে যায়। কিন্তু কি ভাবতেছেন, ব্যথা পাইছে? আরে না মিয়া, উল্টা লাফ দিয়ে উঠেই বলে যে আমরা হইলাম টিকটকার, আর টিকটকার
মানে জগন্নাথপুরের।
আর স্বাভাবিকভাবে এদেশে ভদ্র পোলাপাইনের তো আর দাম নাই, কারণ এদেশে ম্যাক্সিমাম মেয়েরাই গাঞ্জাখোর আর টিকটকারদেরকে বেশি পছন্দ করে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
অতঃপর ওই ছেলেও ওর লেভেলেরই একটা টিকটকার মেয়েকে পটায় ফেলে, কারণ ওর ইচ্ছা ছিল হচ্ছে প্রিন্স লাইলা আর ব্লু ফেরি মামুনের মতো ওরাও একটা রোমান্টিক কাপল ভিডিও বানাবে। অতঃপর ওরা দুইজন এরপর ওরা ডিসাইড করে যে ওরা বিয়ে করবে, তাই ওদের ফ্যামিলিকে পাঠায় বিয়ের জন্য কথাবার্তা বলতে, বাট ছেলে মেয়ে কারো পক্ষের ফ্যামিলি ওদের বিয়ের জন্য মানে না। দেন ওরা দুজন ডিসাইড করে যে ওরা পালাইয়া বিয়ে করবে, বাট ছেলে তো ঠিকই যায় পালাইয়া, কিন্তু মেয়ের রাইখা যায় ফালাইয়া। এখন ওইখানে মেয়ের ফালাইয়া যাওয়ার কারণে তো মেয়ের ঘাড়ে একদম জিদ উঠা যায়, আর সেই জিদ ঝাড়ে হচ্ছে বিয়ের আসরে গিয়ে, ফলাফল বিয়ের আগেই ডিভোর্স। এখন এত মানুষের সামনে বিয়ে ভেঙে যাওয়ায় ওই মেয়ে তো ছেলেকে বলে যে তুই এত মানুষের সামনে কাহিনী করলি না, দেখিস আমি তোর থেকে বেশি ফলোয়ারওয়ালা একটা টিকটকারের সাথে প্রেম করে দেখাবো। আর ওর কথা শুনে ওই ছেলে বলে যে,
আমার চ্যাটার বাল।
কিন্তু সত্যি সত্যি হঠাৎ করে ও যখন একদিন দেখে ওই মেয়ে ওর থেকেও বেশি ফলোয়ারওয়ালা টিকটকার সেলিব্রিটির সাথে প্রেম করতেছে, তখন ও খেয়ে যায়।
ঠাস করে একটা আমার।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один, прогуляюсь без тени. Заливаю лик, поцелуй на шее. Эй, эй, как там, правда.